আসসালামু আলাইকুম। আমাদের আর্টিস্ট মুজাহিদ ভাই খুবই
এটা মানে আয়োজনটা করছে, এটা ভাঙ্গা যত ফুটবল প্লেয়াররা আছে, যারা খেলোয়াড় আছে তাদেরই আয়োজন করা হয়েছে। এবং
وظننت أنا أني بذا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দশম রোজা, তো আজকে আমরা আসছি মুজাহিদ বেগ আঙ্কেলের ইফতারের আয়োজনে। তো মুজাহিদ বেগ আঙ্কেল আমাদের জন্য মানে ভাঙ্গা যে ফুটবল প্রেমী আছে, যারা ফুটবলে খেলাধুলা করে, তো তাদের উদ্দেশ্যে একটি ইফতারের আয়োজন করেছেন। তো সেই উদ্দেশ্যে আমরা আসছি ভাঙ্গা যে পাইলট স্টেডিয়াম আছে, তো এই স্টেডিয়ামে একটি ইফতারের আয়োজন করেছে। প্রায় 2 শতাধিক মানুষের উপস্থিতিতে ইফতারটি খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আর্কিটেক্ট মুজাহিদ বেগ আঙ্কেল এমনই একজন মানুষ, তিনি যেখানেই ধর্মীয় কাজকর্মের কথাগুলো শোনেন এবং ক্রীড়া প্রতিযোগিতা এবং খেলাধুলার কথাগুলো শোনেন, সেখানেই তিনি যুবকদের সঙ্গী হন এবং যুবকদের অনুপ্রাণিত করেন। এভাবেই তিনি তার কাজকর্ম দিয়ে আস্তে আস্তে ভাঙ্গার যুবকদের কাছে তিনি এক ভালোবাসার নাম হয়ে উঠেছেন।
তার মতো মানুষ প্রত্যেক ইউনিয়নে থাকা উচিত।
ভাইয়া, আঙ্কেল সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের আর্টিস্ট মুজাহিদ ভাই খুবই একজন ক্রীড়াপ্রেমী মানুষ। তার উদ্যোগে আলহামদুলিল্লাহ আজকে iftar করতেছে আমাদের ভাঙ্গা উপজেলা ফুটবল সকল একাডেমি যত প্লেয়ার আছে তার তরফ থেকে আমরা iftar করতেছি। তার জন্য অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দোয়া করি সে যেন সবসময় আমাদের পাশে থাকে। ইনশাল্লাহ তার হায়াত দীর্ঘ হায়াত কামনা করছি।
ধন্যবাদ। ভাই, আপনি কি আঙ্কেলের সম্পর্কে কিছু বলতে চান?
ভাই, আঙ্কেলের সম্বন্ধে কিছু বলার নাই। আসলে সবার উদ্দেশ্যে মানে যারা আমাদের ধর্মপ্রাণ মুসলমান আছে তাদের উদ্দেশ্য করেই আজকে ইফতারের মানে আয়োজনটা করছে।
হ্যাঁ,
যেটা ভাঙ্গা যত ফুটবল প্লেয়াররা আছে, যারা খেলোয়াড় আছে তাদেরই আয়োজন করা হয়েছে এবং তার জন্যই আর কি মূলত সবাই এক জায়গা হয়েছি। মেন উদ্দেশ্য যে আমাদের সবাই এক হবো, এক জায়গা হয়ে একটা ইফতারি পার্টি করলাম। তার জন্য আঙ্কেলরে বলা হয়েছে, তো বলছে তোমরা করো, সমস্যা নাই, আমি তোমাদের সার্বিক সহযোগিতা যা লাগে করবো।
ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ সকলের উপস্থিতিতে এই iftar কাজটি খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। রমজান মাসের রসিলায় আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দিন এবং সকলকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন এবং সকলকে দ্বীনের পথে কবুল করুন। সকলে সকলের জন্য দোয়া করবেন। রমজানের দশম রোজা আজকে, এই দশম রোজা 10টি রোজা যারা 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 রোজা রেখেছিল সকলের রোজাগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিক। সকলে আমাদের জন্য দোয়া করবেন, মুজাহিদ বেগ আঙ্কেলের জন্য সকলে দোয়া করবেন। আমাদের এই iftar মাহফিলটি আল্লাহ তাআলা কবুল করে নিক। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।